6 মাস আমার কাছে খেলো দিলো পড়লো, সে গরিব অসহায় বলে আমার কাছে থাকতে দিলাম। খান কি ছেলে বাড়ি আসার সময় আবার ভালোবেসে আমি 4000 টাকা দিলাম, সে খান কি ছেলে থানায় গিয়ে আমার নামে কমপ্লেন জানিয়েছে। শুনছিস তো ব্যাপারটা?
সত্যি বড় ভাই, আজকাল দেখছি মানুষকে ভালোবাসাটাও অন্যায়।
তাহলে চিন্তা কর এবার কি বলবি বল তুই।
স্যার স্যার আমি বলতে চাইছি এই ইনফরমেশনটা সম্পূর্ণ মিস্টেক আছে।
কি বলতে চাইছো কি তুমি?
স্যার আমাদের জনগণের সেবক দাতা এমএলএ বিকাশ দত্ত সাহেব এমন নিচ হারকাত করতেই পারে না, কোনো একটা মিস্টেক হয়েছে স্যার। যে ফালতু এমএলএর নামে কমপ্লেন করতে এসেছিল সে কি বাংলা মাল খেয়েছিল?
সেটাকে আমি ওর মুখে মুখ দিয়ে শুকে দেখেছি নাকি? সে মাল খেয়েছিল কি গাঁজা খেয়েছিল কি কলকে টেনেছিল?
স্যার সে মালের ঘরেই কমপ্লেন জানাতে এসেছিল স্যার। আমাদের এখানে তো 6 মাস ছিল, আমরা দেখেছি সে তার স্বামীকে একদম ভালোবাসতো না। তো ওর বউ যে এমন একটা চরিত্রহীন মেয়ে যে 200-500 টাকার জন্য অন্য কারোর কাছে শুতে পারে, এমনই তো হতে পারে যে 2-4 হাজার টাকার জন্য কারোর কাছে গিয়ে সারা রাত শুয়ে আছে, এদিকে ফালতু মদের ঘরে আপনাকে গিয়ে কমপ্লেন জানিয়েছে আমাদের নামে। এটাই হবে স্যার, কেন আমাদের এমএলএ সাহেবের চরিত্র ফুলের মতো পবিত্র।
শুধু ফুলের মতো চরিত্র কি বলছিস রে, রজনীগন্ধার মতো খুশবু রে আমার চরিত্র থেকে।
ঠিকই বলছে তো, বড় ভাইকে এইভাবে অপমান করাটা কিন্তু আপনাদের উচিত হয়নি স্যার।
আরে ঘাবড়ে গেলি নাকি রে? আমি তো এমনি জিজ্ঞেস করতেছিলাম রে খ্যাপা। লালটু বাবু।
Yes sir.
ফালতু ইনফরমেশনটা ঠিকই দিল কি ভুল দিল ওকে একবার ডেকে জিজ্ঞেস করা হোক তো।
ওকে স্যার, জিজ্ঞেস করা হবে।
এমএলএ বিকাশ দত্ত বাবু প্লিজ কিছু মনে করবেন না, আপনাকে শুধু শুধু বিরক্ত করলাম। Every don't mind. না না, এ সামান্য ব্যাপার নিয়ে কি আর মনে করবো। Okay thank you. চলো পল্টু বাবু।
হ্যাঁ স্যার চলুন চলুন। বড় ভাই দেখলেন তো, মানুষকে কমজোরি হওয়াটা উচিত নয়। ফালতু ছিল একটা নেংটে ইঁদুর, আর এই ইঁদুর থেকে ধড়াম করে একটা বাঘ হয়ে গেল। বলছি বড় ভাই ফালতুকে মার্ডার করে দেবো?
না, এখন আমায় একটু ভাবতে দে। তুই আমাকে একবার ওই ম্যাগিটার কাছে নিয়ে চ।
হ্যাঁ বড় ভাই চলেন। কেস তো প্রচুর ঘাবলা রে। হ্যাঁ রে কাদা, সেটাই তো আমরা দেখছি। এই যে মামকু শোনা, এদিকে একবার তাকাও। বস এই যে তোমার লাল পরি, একটু ঠোঁটে চুমু খেয়ে নাও।
তোমাকে আমি এত ভালোবাসি, তাও তুমি আমার ঘর থেকে পালাচ্ছিলে কেন আমাকে না বলে?
তা আমি কি করবো, আমার স্বামী আমাকে বাড়ি নিয়ে গিয়েছিল। তা
তোমার স্বামী তোমাকে বাড়ি নিয়ে যাচ্ছিল বলে তুমি চলে যাবে? তুমি আমার কথা একবার চিন্তা করলে না? আমি যে 6 মাস তোমাকে আমার বাড়িতে রেখে দিয়ে তোমার যৌবনের রস খেলাম, তো তোমার যৌবনের রস কি আমার নেশা হয়ে যায়নি? এটা তুমি যাওয়ার আগে একবারও কেন ভাবলে না যে তোমার রস আমি যদি না খাই তাহলে আমি মাতাল হয়ে পড়বো? তুমি ওই শালা ফালতুর কথা শুনে আবার বাড়িতে চলে যাচ্ছ।
আপনার তো বউ চলে এসেছে, তা আবার আমি থেকে কি করবো ওখানে?
আমি আমার বউকে চাই না, আমি শুধু তোমাকে চাই।
এত জালিম হয়েও না এমএলএ সাহেব, আর এত অত্যাচার করো না। 6-6টা মাস তুমি আমার সাথে ইচ্ছে মতো মনের খুশি মতো আমার হস্তগত করলে। এবার তুমি আমাকে যেতে দাও, কারণ আমার স্বামীরও তো পরাণ কাঁদছে আমার কাছে শোয়ার জন্য।
তুমি যদি বলো তাহলে তোমার স্বামীকে উপরে যাওয়ার টিকিট কাটার ব্যবস্থা করে দিচ্ছি।
না, তুমি আমার স্বামীকে কিচ্ছু বলবে না, তুমি আমার স্বামীকে মারবে না, কিচ্ছু বলবে না।
তাহলে এখান থেকে যাওয়ার চেষ্টা করো না, ঠিক আছে? তুমি এখানেই থাকবে, এখানেই শোবে। আমার যখন মন চাইবে তোমার কাছে আসবো, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আমি তোমাকে এখানে করে দেবো, ঠিক আছে? বুঝতে পেরেছো তো কথাটা?
জোর করে সব পাওয়া যায় এমএলএ সাহেব, কিন্তু কোনো নারীর মন পাওয়া যায় না।
মন আমার দরকার নাই, তোমার শরীরটা পেলেই হবে।
মন নিলে পরে কষ্ট হবে, কিন্তু শরীর নিলে আরাম হবে, কি না ওস্তাদ, তাই তো?
তুই চুপ কর, তুমি এই ঘরে থাকবে, ঠিক আছে? আমার যখন মন চাইবে আসবো, তুমি আমার কোলে বসে আমাকে মদ ঢেলে দেবে, আমি খাবো, ঠিক আছে? আর আমি শুধু তোমার তলপেটে হাত বোলাবো।
ভালো আমার ভালো লাগে না, তুমি 6 মাস ধরে আমার সব জায়গায় হাত বোলালে, তাও এখনো মন চাইছে তোমার।
কি লেওড়া, গুলি করে মেরে দেবো, তখন বুঝতে পারবি সব সমস্যার সমাধান মিটে যাবে। লেওড়া চোদা, তোকে তো লেওড়া সব কিছু দেবো বলছি, তাও তোর ভাতটা নুন নয়, তার কাছে যাওয়ার জন্য খেঁচামেচি করছিস কেন লেওড়া? মেরে দেবো বানা তোর স্বামীকে।
তুমি ওকে মেরো না, তুমি যা বলবে আমি সব শুনবো তোমার কথা।
হ্যাঁ, সোজা রাস্তায় এসো।
ওস্তাদ, ও কাল থেকে কিছুই খায়নি গো।
তা আগে বললি না কেন বোকাচোদা?
এই বলবো বলবো করে বলাই হলো না।
ঠিক আছে, আগে ভোলা দোকানে যা, গিয়ে ডবল লেগ পিস ডবল আন্ডা দিয়ে এক প্লেট বিরিয়ানি নিবি আর 1 লিটার জল নিবি।
আর এক প্লেট আচার নিয়ে আসবো নাকি?
বিরিয়ানির সাথে তুমি আচার খাও তো নাকি? কি হলো, বিরিয়ানির সাথে আচার খাও তো নাকি?
না, আমি আচার খাই না।
আগে পেট হোক, পেট হোক, তারপরে তো আচার খাবে।
তুই বোকাচোদা চুপ কর, গিয়ে যা যেগুলো বলি সেগুলো লিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি বড় ভাই।
তুমি কেন বোঝো না সোনা আমার হার্টবিটটা? বউ ঘরে যতই থাকুক তবু ভালোবাসার মানুষের কথা মনেই পড়ে সবসময়। তোমাকে দেখলে সবসময় জড়িয়ে ধরে আদর করতে ইচ্ছা, এটা কেন বোঝো না তুমি বলো তো? সবসময় পালাবো পালাবো ধান্দা কেন? আমি তোমায় ভালোবাসি না, না ভালোবাসতে পারছি না বলো তো? না আমি তোমাকে করতে পারছি না, আমার কিসের অভাব আছে বলো? আমি একটা এমএলএ, আমি নোংরামো করতে চাইলে হাজার নোংরামো করতে পারি, কিন্তু সমাজে আমার একটা মান সম্মান আছে, সেই জন্যই আমি গোপনে কাজগুলো করি। এটা কেন বুঝতে পারছো না তুমি বলো তো?
আমি আর রক্ষিত হয়ে তাহলে তোমার সাথে এইভাবে থাকবো না, তুমি আমাকে তাহলে বিয়ে করে নাও। অতই যদি তুমি আমাকে ভালোবাসো, অতই যদি তুমি আমাকে মনে প্রাণে চাও, আমার শরীর ছাড়া যদি তুমি এক মুহূর্ত না থাকতে পারো, তাহলে আমাকে এক্ষুনি বিয়ে করে নাও।
তুমি বলছো আমি তোমাকে বিয়ে করবো?
হ্যাঁ, তুমি আমাকে স্ত্রীর অধিকারটা দাও, তুমি আমার স্বামী হও, তাহলে আর কোনো ভয় থাকবে না, তুমি আমাকে এক্ষুনি বিয়ে করো।
তাহলে তুমি বিয়ে করতে বলছো তাই তো?
হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করো, তাহলে আর কোনো ভয় থাকবে না, তুমি যেখানে বলবে আমি সেখানেই থাকবো তোমার সাথে, আমার তো আর ভয় থাকবে না, তুমি আমার তো স্বামী হবে, তাই তুমি এক্ষুনি বিয়ে করো আমাকে।
ঠিক আছে, তাহলে আজকেরই গিয়ে তোমাকে মন্দিরে গিয়ে সিঁদুর দান করবো, চলো।
হুম, ঠিক আছে চলো। কে ওখানে এভাবে কাঁদছো? আরে কে ওখানে বলবে তো? এই কে ওখানে বলবে তো? হতচ্ছাড়া।
আমি ফালতু কাকিমা, কাকিমা।
কি হইলো কি এইভাবে কান্না করছো তুমি?
জীবনটা পুরো শালপাতা হয়ে গেল কাকিমা, আমি আর বাঁচবো না।
আরে বাবা কি হইলো কি সেটা তো খুলে বলবে, তবে তো বুঝতে পারবো নাকি।
কাকিমা, এমএলএ সাহেব আমার বউকে কোথায় লুকিয়ে রেখেছে খুঁজে পাচ্ছি না।
কি বলছো কি তুমি এসব? তুমি আর তোমার বউ তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেলে তো।
হ্যাঁ কাকিমা, তারপরে রাস্তা দিয়ে এমএলএ সাহেব তার লোকজন দিয়ে কোথায় পলিথিন করে আমার বউটাকে লুকিয়ে রেখে দিয়েছে, আমি আর খুঁজে পাচ্ছি না।
তাই নাকি? ঠিক আছে চুপ করো, তুমি চুপ করো, তারপর দেখছি।
কাকিমা, এমএলএ সাহেব গুদমারানি ওটার অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না।
আমাকে তুমি বিষ দাও।
তুমি সত্যিকারে এমএলএ সাহেব তোমার বউকে কোথায় গুম করে দিয়েছে তুমি শিওর তো?
হ্যাঁ কাকিমা, হ্যাঁ গো, আমি মিথ্যে কথা বলছি নাকি? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, একটা লোক এসে কি মার মারলো, দিয়ে আমার বউটাকে নিয়ে পালিয়ে গেল। দিয়ে আবার সেই লোকটা এমএলএ সাহেবের সাথে বসে পার্টি অফিসে মদ খাচ্ছে, গল্প করছে। আমি সেখানে গিয়ে আমাকে মেরে খেয়ে দিল।
ফালতু, কি হয়েছে কি?
তোমার আব্বা আমার বউকে নিয়ে নিয়েছে।
ফালতু, তুমি এই ব্যাপারটা নিয়ে পুলিশের কাছে গিয়ে সবকিছু খুলে বলো।
বলেছি পুলিশকে সবকিছু খুলে গেলে বলেছি, দিয়ে পুলিশ বললো যে ঠিক আছে এই ব্যাপারটা নিয়ে আমি তদন্ত করছি, তাই বললো।
সত্যি করে ফালতু, তোমার বউকে আমার বাবা নিয়ে নিয়েছে?
তবে কি আমি মিথ্যে কথা বলছি বলো? আমি মিথ্যে কথা বলার ছেলে নয়, তোমরা সব তো জানো আমাকে।
ছি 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 ছি। তাহলে তুই দেখ তোর বাপের চরিত্র কিরকম। আমি কি সাধে বাড়ি থেকে চলে গিয়েছিলাম তুই বল? অনেক আমাকে দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়েছে, তবে আমি বাড়ির বাইরে পা দিয়েছিলাম। আর আজকের এই ভালো ছেলেটার জীবন নিয়ে টানাটানি করছে, দেখ এর বউটাকে আমার কোথায় নাকি লুকিয়ে রেখেছে বলছে।
জানো কাকিমা, তুমি যখন বাড়ি থেকে চলে গিয়েছিলে অর্ধেক রাত্রে এমএলএ সাহেব এসে আমার বউয়ের কাছে শুতো। আমি কোনোদিন আমার বউয়ের গায়ে হাত দিতে পারতাম না, কোনোদিনও বউকে জড়িয়ে ধরে শুতে পারতাম না, আমার বউয়ের কাছে শুতো ওই এমএলএ সাহেব। আমি কি করে সহ্য করবো বলো কাকিমা?
তোমার দুঃখটা আমি বুঝতে পারছি গো ফালতু।
ভগবান আমাকে এই পৃথিবীতে এত কমজোরি করে পাঠালো, সবাই আমাকে গাছে মারতেছে। আমার নিজের বউকে এমএলএ সাহেব পক পক করে বলতেছে, তাও আমাকে সহ্য করতে হচ্ছে। তুমি কাকাকে বলে আমার বউকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
তুমি তোমার বউকে খুব ভালোবাসো না ফালতু?
শুধু বউকে ভালোবাসি না, আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। আমার চোখের সামনে আমার বউকে যা করবে আমি সব মেনে নেবো, কিন্তু আমার চোখের সামনে থাকতে হবে আমার বউ।
বলেন কি?
আমার কাছ থেকে দূরে সরে গেলে আমি সহ্য করতে পারছি না।
তুমি থানাতে গিয়ে বাবার নামে কেস করছো না কেন?
থানাতে যে কটা পুলিশ আছে সবারই দায় দায়িত্ব নিয়ে রেখেছে তোমার বাবা। তিন চারটে পুলিশকে আমি নিজের চোখে দেখেছি তোমার বাবা এটা করে টাকা নিয়ে গিয়ে ঘুষ দেয়। তাহলে সেই পুলিশগুলো আমার মতো লোকের কথা শুনবে? তুমি বলো। আইন আইনের জায়গায় আছে, কিন্তু আইনের লোকেরা পাল্লা বারে বিক্রি হচ্ছে, যে যত বেশি টাকা দিচ্ছে তার দিকে বিক্রি হয়ে যাচ্ছে। আমার কি আছে যে লোক আমার হয়ে কথা বলবে? আমি যদি কোথাও যাই গিয়ে কিছু বলি আমাকে বলবে পালাই এখান থেকে, মারে মেয়েটা কান্দি ছেলে কোথাও মদ ফদ খেয়ে খেয়ে আমার তাই বলে খেয়ে দিয়ে দেয় আমাকে। আমার বেশি কথা বললে আমাকে বলবে শালাকে লোক আমি পুড়ে দিই। আমি বেশি কথা বলতে পারি না, আমি তখন নিজের জান বাঁচাবো না বউকে বাঁচাবো। আমি এখন কি করবো কিছুই খুঁজে পাচ্ছি না। কিন্তু এই সব কিছু হয়েছে তোমার বাবার লেগে। কাকা কি জালিম লোক গো, আমাকে ছেড়েও ছেড়ে দিচ্ছে না। ভগবান বাবা গো।
ফালতু, এইভাবে তুমি কেঁদো না, মাথার উপরে ভগবান আছে। তুমি একদিন দেখবে যারা তোমাকে এইভাবে নিয়ে খেলা করছে তারা একদিন খোদার মারে পড়বে, তুমি দেখবে।
বলেন কি?
ওই এমএলএ সাহেবের এখন দু পয়সা হয়েছে, হাতে পাওয়ার আছে, তাই তোমাকে নিয়ে যা মন তাই করছে, তাই তোমার বউকে নিয়ে যা মন তাই করে যাচ্ছে, কেউ কিছু বলতে পারছে না। ওর লিঙ্গতে পোকা ধরবে, তুমি দেখবে। আর যে পুলিশ অফিসাররা ঘুষ খেয়ে আইনের আশ্রয় তোমাকে আশ্রয় দিচ্ছে না, তারা একদিন বিধির মারে পড়বে। তারা ওই ঘুষের টাকা গিয়ে নিজের বাড়িতে রাখবে, কারো চোখ কানা হবে, কারো মুখ কানা হবে, কারো ব্লাড ক্যান্সার হবে, কারো হাত ভাঙবে, কারো পা ভাঙবে, সব টাকা চলে যাবে, একটাও টাকা থাকবে না।
কাকিমা, আমি আমার বউকে চাই, আমি আর কিছুই চাই না। আমার যদি কেউ টাকা দেয় আমার কিছু লাগবে না, আমার শুধু আমার বউকে এনে দাও।
তুমি মন খারাপ করো না ফালতু, আমি এর বিদ্রোহ করবো আমার স্বামীর সাথে।
তুমি তোমার স্বামীর সাথে বিদ্রোহ করতে গেলে তোমার স্বামী তো আমাকেই মেরে দেবে, কেন তুমি বুঝতে পারছো না?
মা ফালতু ঠিকই বলছো, বাবা আমার আজ তো জালিম হয়ে গেছে, ওর মধ্যে মনুষ্যত্ব বিবেক কিছুই নাই। বাবার বিবেক বুদ্ধি থাকলে একটা নিশ্চয়ই অসহায় ছেলেকে এইভাবে তার বউকে নিয়ে ছিনিমিনি খেলতো না।
ঠিকই বলছে কাকিমা, কাকা একটা জালিম লোক, শালা শুয়ারের বাচ্চা।
তুমি কিছু খেয়েছো?
কি খাবো, কেউ আমাকে কিচ্ছু খেতে দেয় না, আমার কাছে পয়সা নেই বলে আমিও খেতে পারি না।
ঠিক আছে ঘরে চলো, রান্না হয়ে গেছে, চাটি ভাত খেয়ে নেবে এসো।
ঠিক আছে কাকিমা চলো।